জান্নাত এরকম বলছে।
ওনার কি যোগ্যতা রাখে একজন শাকিব খানকে নিয়ে কথা বলার?
আবার অ্যাডভান্স কিছু বলে ফেলছে আমার মনে হয়, কারণ এত কিছু বলাটা ঠিক না। কারণ তুমি
মিষ্টি জান্নাত, আপনারা কি বলবেন যে মিষ্টি জান্নাত কি করেন, উনি কি?
সাথে ফিল্ম করে নাই, কিন্তু সে সেইভাবে থাকা উচিত ছিল। এই এরকম ইউটিউবে এসে বিভিন্ন
দিতেছে। সাকিবকে মানে দুই তিনটা ফ্ল্যাট থাকলে ওর সাথে আমার বিয়ে হতে হবে? ওর চেয়ে অনেক কোটিপতি ছেলে আমার পিছনে, কারণ কোটিপতি থাকলে তো সেলিব্রিটি না, সেটা তো তোর বুঝতে হবে। আর তোর তো কোনো মানে হচ্ছে তুই একদিক দিয়ে গেলে আঁকা বাঁকা কইরাই যে ড্রেস, ও মাই গড, এসব ফ্যাশন দেখায় যে বডি ফিটনেস, তাকাবি ওর দিকে? তাকাবে না। তাকাবে কার দিকে? শাকিব
শাকিব খান সুপারস্টার এমনি এমনি হয় নাই, ওর যোগ্যতা আছে, ও চাইলে বাংলাদেশের ভালো ভালো নায়িকাদের সাথে কাজ করতে পারে। মিষ্টি জান্নাত কেন? আমাদের মতো অনেক মিষ্টি জান্নাতই আছে ওনার পিছনে, এখনো চান্স পাইতেছে না ওনার কাছে কাজ করার জন্য। তো মিষ্টি জান্নাতের কোন যোগ্যতা আছে যে ওনাকে নিয়ে কথা বলা?
কেন করবে? সব জায়গায় সব কিছু কিন্তু মানায় না। না, আমাদের দেশের একজন সুপারস্টার বাহিরের কান্ট্রিতে গিয়ে ছবি করতেছে, মুভি করতেছে, এটা আমাদের প্রশংসা না, আমাদের গর্ব না? আমাকে কেউ কোনো পরিচালক অফার করে আর সাকিব যদি রাজি হয়, অবশ্যই করবো, করবো না কেন?
বড় বড় বাহিরের নাকি শায়েক উনরা নাকি ওনার জন্য পাগল। আসলে এত সুন্দরী মনে হয় সে হয় নাই এখনো। তো শাকিব খান অনেকেই বলতেছে যে সবাই কিন্তু আশা করে যে সে যেহেতু বাংলাদেশের একজন সুপারস্টার, তার সাথে ছবি করার জন্য এবং তার ওয়াইফ যেহেতু সে অলরেডি শুনেছিলাম মানে প্রথম অপু বিশ্বাসকে বিয়ে করেছে, তারপরে বুবলিকে, তারপরে গুঞ্জন শুনেছিলাম যে পূজা চেরিকে নিয়ে। তো এখন আর একজন শুনতে পারে, সে যেহেতু একজন সুপারস্টার, তাকে নিয়ে ভাইরাল হওয়ার জন্য অনেকে অনেক কিছু বলতেই পারে। কারণ বলছে যে ছেলে বলছে তোমার কান নিয়ে গেছে, তার জন্য ছেলের পিছনে দৌড়ানো যাবে না। আসলে কোনটা রিয়েল সেটা বলতে হবে। সে একজন সুপারস্টার, তার পিছনে তাকে একটু ছোট করার জন্য অনেক অনেক কিছু বলতে পারে। আর সে যেহেতু ছেলে, সে মেয়ে করতেই পারে, আদার্স কাউকে তো করবে না। ওদের সাথে ওদের মনের মিল হলে, সে ছেলে মানুষ, একটা ছেলে অনেকগুলা বিয়ে করতে পারে, সে যদি ওরকম এবিলিটি থাকে, যেহেতু শাকিব খানের এবিলিটি আছে, তে সে মিষ্টি জান্নাতকে করতেই পারে, এটা খারাপ কিছু না।
মিষ্টি
কারণ আমি মনে করি কি, কারণ এখানে আসলে অহংকার করা বলাটা ঠিক না। আমি দেখেন, আমি ক্যামেরার সামনে, আপনারাও আছেন এখানে সাংবাদিক, আমার মনে হয় না যে আমার শরীরের মধ্যে বেশি একটা মেকআপ টাচ করা হয়েছে।
এটা হবে ঘিটু। আর এখানে এসে খুব ভালো লাগছে।
এপি হাউজের অধীনে আসছেন অ্যাওয়ার্ড, কেমন লাগছে?
ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আমার নাচের আমার প্রায় 22 বছর চলছে, তো অনেক মেডেল পাইছি, সার্টিফিকেট পাইছি, পুরস্কার পাইছি। তবে আজকে এপি হাউজের যেই মানে অ্যাওয়ার্ডটা, সেটা আমি মনে করি যে আমার এই 22 বছর নাচের শ্রেষ্ঠ একটা পুরস্কার।
Thank you. সুন্দর কথা, সুন্দর কথা। যাই, আপু আসেন, আপু, আপু, হ্যাঁ।